ভাই দাম কত রাখছেন? 45। কত বলতেছে? 37 থেকে 38। টার্গেট কেমন? 40। 40,000। 40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? 46। এটা কত বলতেছে? 37, 38। টার্গেট কি 40? 40। এক কথায় এই তিনটি গরু 40,000 টাকা করে পিস হইলে উনি বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 31শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বকনা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
হ্যাঁ দাম ভাই 48।
48,000। কত বলতেছে?
40।
40। আপনার নিয়ত কেমন?
45 হলে বেচবো।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার দুইটার দাম কত রাখছেন? 90,000। কত বলতেছে?
আমারটা হয়নি, তোমারটা তো হয়নি।
জি ভাইয়া,
82 বলতেছে।
82। টার্গেট কি 85? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এ বাজে।
এবার একটু সরেন। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনার এটার দাম কত রাখছেন কাকা?
48।
48। কত বলতেছে?
40।
40। নিয়ত কেমন?
45-এর মধ্যে।
45-এর মধ্যে। 45,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলে আপনারটা?
মুই না হলে কোনটা তোর ওই 1000 1500 উপর কইলে 2000 টাকা কই দিল লাগত ফের।
32। 32। আপনার নিয়ত কেমন আছে?
4000।
34,000। 34,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত রাখছেন দাম? 52,000। সাইওয়াল নাকি? সাইওয়াল। কত বলতেছে? 45। টার্গেট কেমন করছেন? 40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 46। 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি হয় এবং প্রচুর পরিমাণের ভিড় হয়। আপনি এটার দাম কত রাখছেন?
দাম 65।
65,000। কত বলতেছে? 55 বলে। টার্গেট কেমন করছেন? 60-এর? 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
ঢুকে যাচ্ছিলাম।
কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 56। নিয়ত কেমন? 60,000। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুটোর দাম কত রাখছেন? জি 1 লক্ষ। কত বলতেছে? 90। নিয়ত কেমন করছেন? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
তুই তো কইছিস না, তুই তো কইছিস।
কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 45।
45।
ঠিক আছে।
কত বলতেছে? 36 থেকে 37। নিয়ত কেমন করছেন? 40-এর মধ্যে? 40,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম চাচা?
দাম বেশ 45।
45। কত বলতেছে?
35, 36।
35 থেকে 36। নিয়ত কেমন করছেন? 40-এর মধ্যে? 37। 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
40 চাইছি।
40 চাচ্ছেন। কত বলতেছে?
35, 36।
35, 36। নিয়ত কেমন করছেন?
60 হলে দিব আর কি।
37। 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা কত বলতেছে?
এটা 35 বলতেছে।
35 বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন? 37। 37 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন? 45। কত বলতেছে? 37 থেকে 38। নিয়ত কেমন করছেন? 40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? 40,000। কত বলতেছে? 38 থেকে 40। নিয়ত কেমন করছেন? 40-এর উপর? 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই বাজার খারাপ ভাইয়া, দেখাই না তো লোকলা, মাথা ঠিক নেই। আর দেখা।
কত চাচ্ছেন দাম? 62। কত বলতেছে?
50-52 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 55। 55,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 52। কত বলতেছে? 45। টার্গেট কেমন করছেন? 47,000। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।